নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাধারণ বিজ্ঞান বই থেকে রক্তের গ্রুপ, অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি নিয়ে আলোচনা করব। আমি ইমরান আছি তোমাদের সাথে। অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি, একজনের রক্তের সাথে আরেকজনের রক্ত মেশানো হলে কেন সেটি কখনো কখনো স্বাভাবিকভাবে মিশে যায়, আবার কেন কখনো কখনো গুচ্ছবদ্ধ হয়ে যায়, সেটি বুঝতে হলে প্রথমে আমাদের দুটি বিষয় বুঝতে হবে। একটি হচ্ছে অ্যান্টিজেন, অন্যটি হচ্ছে অ্যান্টিবডি। অ্যান্টিজেন হচ্ছে বহিরাগত কোনো বস্তু বা প্রোটিন যেটি আমাদের রক্তে প্রবেশ করলে আমাদের শরীরের নিরাপত্তা ব্যবস্থা, ইংরেজিতে ইমিউন সিস্টেম, সেটাকে শরীরের জন্য ক্ষতিকর মনে করে তাকে প্রতিরোধ করার চেষ্টা করে। অ্যান্টিজেনকে প্রতিরোধ করার জন্য আমাদের রক্তে যে পদার্থ তৈরি করে সেটাই হচ্ছে অ্যান্টিবডি। জিনিসটা একটু ভালোভাবে বুঝে নিই। মানুষের শরীরে রক্ত দেওয়ার প্রয়োজন হলে কিংবা রক্ত নেওয়ার প্রয়োজন হলে যাকে রক্ত দেওয়া হবে তার শরীরে সেটি কখনো কখনো স্বাভাবিকভাবে মিশে যায়, আবার কখনো কখনো স্বাভাবিকভাবে মেশে না। এগুলো না মিশে গুচ্ছবদ্ধ হয়ে যায়। এটি আমাদেরকে বুঝতে হবে। এটি বুঝতে হলে আমাদেরকে দুইটি বিষয় বুঝতে হবে। একটি হচ্ছে অ্যান্টিজেন এবং অন্যটি হচ্ছে অ্যান্টিবডি। অ্যান্টিজেন কি আমরা জেনে নিই। অ্যান্টিজেন হচ্ছে বহিরাগত কোনো বস্তু বা প্রোটিন। তাহলে অ্যান্টিজেন কি? অ্যান্টিজেন হচ্ছে বাইরের থেকে কোনো বস্তু বা প্রোটিন শরীরে প্রবেশ করলে আমাদের শরীরে নিরাপত্তা ব্যবস্থা থাকে, সেটাকে শরীরের জন্য ক্ষতিকর মনে করে প্রতিরোধ করার চেষ্টা করে। অর্থাৎ অ্যান্টিজেন আমাদের শরীরে প্রবেশ করলেই আমাদের শরীরে যে নিরাপত্তা ব্যবস্থা বা ইমিউন সিস্টেম আছে সেটাকে ক্ষতিকর মনে করবে এবং ক্ষতিকর মনে করে সেটাকে প্রতিরোধ করবে। মোট কথা, অ্যান্টিজেন হচ্ছে একটা আগন্তুক বা বহিরাগত কোনো বস্তু যেটা আমাদের শরীরে প্রবেশ করতে পারবে না। যদি সেই অ্যান্টিজেন আমাদের শরীরে প্রবেশ করে তখন আমাদের রক্ত এক ধরনের পদার্থ তৈরি করে, সেই পদার্থই হচ্ছে অ্যান্টিবডি। অ্যান্টিজেন এবং তাকে প্রতিরোধ করার জন্য সৃষ্ট অ্যান্টিবডি যখন একই দ্রবণে থাকে তখন একটি বিশেষ ধরনের বিক্রিয়া ঘটে। অ্যান্টিজেনকে আক্রমণ করার এই বিক্রিয়াকে অ্যান্টিবডি অ্যান্টিজেন বিক্রিয়া বলা হয় এবং রক্তের মাঝে এই বিক্রিয়ার কারণে রক্তকণাগুলো গুচ্ছবদ্ধ হয়ে যায়। 1900 সালে ডক্টর কার্ল ল্যান্ডস্টেইনার পরীক্ষা নিরীক্ষা করে আবিষ্কার করলেন বিভিন্ন মানুষের রক্তের লোহিত কণিকায় দুই ধরনের অ্যান্টিজেন পাওয়া যায়। তাই স্বাভাবিকভাবেই এই দুইটি অ্যান্টিজেনকে প্রতিরোধ করার জন্য বিভিন্ন মানুষের সিরামে দুইটি অ্যান্টিবডি পাওয়া যায়। লোহিত কণিকায় থাকা এই দুটি অ্যান্টিজেনকে এ এবং বি নাম দেওয়া হয়েছে। এখানে বোঝা গেল অ্যান্টিজেন দুই প্রকার বা অ্যান্টিজেন হচ্ছে দুই ধরনের, একটির নাম এ অ্যান্টিজেন আর একটির নাম বি অ্যান্টিজেন।
তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, একজন মানুষের রক্তের লোহিত কণিকায় যদি এ অ্যান্টিজেন থাকে তাহলে কোনোভাবেই তার রক্তে এ অ্যান্টিজেনের অ্যান্টিবডি থাকতে পারবে না। অর্থাৎ একই অ্যান্টিজেন এবং একই অ্যান্টিবডি একসাথে থাকতে পারবে না। এ অ্যান্টিজেনের অ্যান্টিবডি যদি থাকে একই রক্তে, তাহলে নিজেই নিজের অ্যান্টিজেনকে ধ্বংস করবে। যদি থাকে তাহলে এই অ্যান্টিবডি নিজেই নিজের রক্তের লোহিত কণিকাকে আক্রমণ করে মৃত্যুর কারণ হয়ে যায়। কিন্তু এ অ্যান্টিজেনের অ্যান্টিবডি না থাকলেও বি অ্যান্টিজেনের কিন্তু অ্যান্টিবডি আছে। একইভাবে যে রক্তের লোহিত কণিকায় বি অ্যান্টিজেন আছে সেখানে এ অ্যান্টিজেনের অ্যান্টিবডি আছে। অ্যান্টিজেন এবং তার অ্যান্টিবডির বিষয়টি বুঝে থাকলে আমরা মানুষের রক্ত কিভাবে গ্রুপে ভাগ করা হয়েছে সেটি বুঝতে পারবো। যদি লোহিত রক্তকণিকায় এ এবং বি দুটি অ্যান্টিজেন থাকা সম্ভব হয় তাহলে আমরা রক্তকে নিচের চার ভাগে ভাগ করতে পারি। এখানে রক্তের গ্রুপের ভাগ করা হয়েছে, group A, group B, group AB, group O. এগুলো অ্যান্টিজেন এবং অ্যান্টিবডির ভিত্তিতে ভাগ করা হয়েছে। গ্রুপ এ রক্তে অ্যান্টিজেন এ, সিরামে এ অ্যান্টিজেনের অ্যান্টিবডি নেই, বি অ্যান্টিজেনের অ্যান্টিবডি আছে। গ্রুপ বি রক্তে অ্যান্টিজেন বি, সিরামে বি অ্যান্টিজেনের অ্যান্টিবডি নেই, শুধু এ অ্যান্টিজেনের অ্যান্টিবডি আছে। গ্রুপ এ বি রক্তে অ্যান্টিজেন এ এবং বি দুটোই আছে। সিরামে এ কিংবা বি কারো অ্যান্টিবডি থাকা সম্ভব নয়। যদি এ কিংবা বি কোনো অ্যান্টিবডি থাকে তাহলে কিন্তু এখানে নিজেই নিজের রক্তে আক্রমণ করে মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। গ্রুপ ও রক্তে এ কিংবা বি কোনো অ্যান্টিজেন নেই, এখানে এ অ্যান্টিজেনও নেই, বি অ্যান্টিজেনও নেই। সিরামে এ এবং বি দুটি অ্যান্টিজেনেরই অ্যান্টিবডি আছে। এখন তোমরা নিজেরাই বলতে পারবে কোন মানুষের কোন গ্রুপের রক্ত দেওয়া সম্ভব। ও গ্রুপের রক্তের লোহিত কণিকায় যেহেতু কোনো অ্যান্টিজেন নেই, তাকে যে কোনো গ্রুপেই দেওয়া সম্ভব। যেহেতু কোনো অ্যান্টিজেনই নেই তাই যে কোনো গ্রুপেই তাকে দেওয়া সম্ভব। এতে সেই গ্রুপ তাকে অ্যান্টিজেন মনে করবে না বা বাইরের কোনো বস্তু মনে করবে না। সেই গ্রুপে যে অ্যান্টিবডি থাকুক কোনো ক্ষতি করা সম্ভব নয়। এজন্য ও গ্রুপকে বলা হয় universal donor. যেহেতু ও গ্রুপ যে কোনো গ্রুপেই দেওয়া যায় তাই একে universal donor, বাংলায় সার্বজনীন দাতা বলা হয়। আবার অন্যদিকে এ বি গ্রুপের রক্ত নিজের গ্রুপ ছাড়া অন্য গ্রুপকে দেওয়া সম্ভব নয়, কারণ অন্য সব গ্রুপই কোনো না কোনো অ্যান্টিবডি আছে।
হয় বি অ্যান্টিজেনের অ্যান্টিবডি আছে, না হয় এ অ্যান্টিজেনের অ্যান্টিবডি আছে, কোনো না কোনো অ্যান্টিবডি কিন্তু আছে। এবং এ বি গ্রুপ দুটি অ্যান্টিজেনই থাকার কারণে যে কোনো একটি বা দুইটি অ্যান্টিবডি লোহিত কণিকাকে আক্রমণ করে গুচ্ছবদ্ধ করে দেয়। অর্থাৎ আমি যদি এ বি গ্রুপকে এ গ্রুপে দেই তাও দেওয়া সম্ভব নয়, আবার বি গ্রুপে দেওয়াও সম্ভব নয়, কারণ এগুলোতে কোনো না কোনো অ্যান্টিবডি কিন্তু আছেই। হয় এ অ্যান্টিজেনের অ্যান্টিবডি আছে, না হয় বি অ্যান্টিজেনের অ্যান্টিবডি আছে, কোনো না কোনো অ্যান্টিবডি কিন্তু আছেই। তাই এ বি গ্রুপকে কোনো গ্রুপেই দেওয়া সম্ভব নয়। এ গ্রুপ এবং বি গ্রুপের রক্ত নিজের গ্রুপ ছাড়া শুধু এ বি গ্রুপকে দেওয়া যেতে পারে, কারণ এ বি গ্রুপে কোনো অ্যান্টিজেন নেই, তাই এ কিংবা বি অ্যান্টিজেনকে আক্রমণ করতে পারবে না। আবার যদি আমরা গ্রহীতার দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে উল্টোটা দেখতে পাবো। ও গ্রুপ কারো রক্তই নিতে পারে না, কারণ অন্য কোনো গ্রুপের সিরামে দুই ধরনের অ্যান্টিবডি আছে। অন্যদিকে এবি গ্রুপ সবার রক্তই নিতে পারবে, কারণ তার সিরামে কোনো ধরনের অ্যান্টিবডি নেই। এজন্য এবি গ্রুপকে বলা হয় universal acceptor বা সর্বজনীন গ্রহীতা। এরা সবার রক্তই নিতে পারে, কারণ এটাতে কোনো অ্যান্টিবডি নাই। এখন দাতা এবং গ্রহীতার ভিত্তিতে আমরা দেখি কোন গ্রুপের রক্ত কাকে দেওয়া যাবে এবং কোন গ্রুপের রক্ত কে কে নিতে পারবে এবং কে কে পারবে না। দেখো, আমরা ও নেগেটিভ গ্রুপের রক্ত সব গ্রুপেই দেওয়া যাবে। A positive, A negative, A positive, A negative, B positive, B negative, O positive, O negative, সব গ্রুপেই দেওয়া যাবে। ও পজিটিভ রক্ত AB positive, A positive, B positive, O positive রক্তে দেওয়া যায়। আবার বি নেগেটিভ রক্ত AB positive, AB negative, B positive, B negative এদেরকে দেওয়া যায়। বি পজিটিভ রক্ত এবি পজিটিভকে দেওয়া যায় এবং বি পজিটিভকে দেওয়া যায়। এ নেগেটিভ রক্ত AB positive, AB negative, A positive, A নেগেটিভকে দেওয়া যায়। এ পজিটিভ রক্ত শুধুমাত্র এবি পজিটিভ এবং এ পজিটিভকে দেওয়া যায়। এবি নেগেটিভ রক্ত শুধুমাত্র এবি পজিটিভ এবং এবি নেগেটিভকে দেওয়া যায় এবং এবি পজিটিভ রক্ত শুধুমাত্র এবি পজিটিভকেই দেওয়া যাবে, অন্য কাউকে দেওয়া যাবে না। আবার যদি আমরা গ্রহীতার দিক বিবেচনা করি তাহলে এবি পজিটিভ রক্ত সব গ্রুপের রক্তই নিতে পারে। এবি নেগেটিভ রক্ত শুধুমাত্র O negative, B negative, A negative, AB নেগেটিভের রক্তই নিতে পারে। এ পজিটিভ রক্ত O negative, O positive, A negative, A positive রক্ত নিতে পারে। এ নেগেটিভ রক্ত যাদের রক্ত নিতে পারে সেগুলো হলো O negative, A negative. B negative যাদের রক্ত নিতে পারে সেগুলো হলো O negative, O positive, B negative, B positive. B negative রক্ত যাদের রক্ত নিতে পারে সেগুলো হলো O negative, B negative. O positive রক্ত যাদের রক্ত নিতে পারে সেগুলো হচ্ছে ও নেগেটিভ, ও পজিটিভ। এবং ও নেগেটিভ রক্ত শুধুমাত্র ও নেগেটিভ রক্তই নিতে পারে, অন্য কোনো রক্ত নিতে পারে না। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।